সংসার জীবন কতই না কষ্টের। যারা অবিবাহিত মেয়েরা আছে তারাই অনেক ভালো আছে এখন মনে হয়। বিয়ের আগে মনে হতো যে বিয়ের পরেই অনেক জীবনটা ভালো, শুধু রান্না বান্না খাওয়া আর কি। কিন্তু যারা বিয়ে করেছে তারাই একমাত্র জানে যে সংসার জীবন কতই না কষ্টের। তো কলকাতা থেকে আসার পরে তেমন সেভাবে বাজার দোকান কিছুই করা হয়নি। তো সবজি মাছ টাছ কিছুই নেই ঘরে। তো টুকটাক বাজার করা হয়েছিল। তো ফ্রিজ খুলে দেখছি ফ্রিজের সবজি ঝুড়িতে বা বাইরে কোথাও কিচ্ছু নেই, ডিপ ফ্রিজে মাছ মাংস কিচ্ছু নেই। তো আছে অর্ধেক মতো একটু বেগুন আছে। তো এই বেগুন দিয়ে আজকে রাতটা চালাতে হবে, দেখা যাক বেগুন দিয়ে কী করি। তো এই যে বেগুন আলু একটু কেটে নিয়েছি, বেগুন দিয়ে আলু দিয়ে একটু ঘ্যাটের মতো রান্না করব। আর তেমন কিছুই নেই, তো একটু ভালো করে ধুয়ে নিই, কারণ নোংরা জিনিস ভালো লাগে না, ফ্রিজের মধ্যে থাকে। ধুয়ে রাখা ছিল গোটা, তারপরেও একটু যেহেতু কাটা ছিল অনেক নোংরা টোংরা ঢোকে, ওই কারণে আর কি। তো আগে ভাবতাম কি যে আইবুড়ো জীবনই ভালো ছিল তখন, না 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 সরি, বিয়ের পরের জীবনেই ভালো। মানে বিয়ের আগে ভাবতাম যে রান্না বান্না খাওয়া দাওয়া আর কি কাজ, আর তো তেমন কোনো কাজ নেই। কিন্তু বিয়ের পর এখন বুঝছি যে আইবুড়োটাই ভালো ছিলাম, এখন অনেকটাই খারাপ আছি। খারাপ বলতে কি, অনেক চিন্তা টেনশন নিয়ে শুধু সংসার পালন মানে দিন কাটাতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই আগেই চিন্তা কী রান্না করবো কী খেতে দেবো, আবার রাত্রেবেলা হলেও সেই একই চিন্তা কী রান্না করবো কী খেতে দেবো। তো এই যে একটা ডিম ছিল সেটাও অর্ধেকের মানে করুণ অবস্থা, একদিক ফেটে গেছে। তো সেই ডিমটা দিয়ে আজকে রাতটা চালানো। তো একটা ডিমে ডিমে মানে দুটো মানুষ কিভাবে চালাবো দেখা যাক। তো এই যে ডিমটা একটু মানে ভুজিয়ার মতো করে নিচ্ছি ভেঙে চুড়ে, যাতে দুজনের হয় আজকে রাতটা। তো কালকেও দেখা যাক, বলবো যে বাজার টাজার করে নিয়ে আসতে সব রকম জিনিস। তো আসার পরে তেমনভাবে আর কি শরীরটা দুজনেরই খারাপ, খুব একটা ঠিক হয়নি, ওই কারণে কেউই মানে বাজারে যেতে পারিনি, ও পারেনি আমিও পারিনি। ওই কারণে এই দিয়েই চলছে, যেমন আছে তেমন দিয়েই চলছে, সোয়াবিন টোয়াবিন এই দিয়েই চলছে আর কি। তো এই বেগুন আলু দিয়ে আজকে রাতটা কাটিয়ে দেবো। তো একটা মতো আলু ছিল, আলু সেরকম বেশি বেশি ছিল না, ডিমও ছিল একটা। তো দেখা যাক। এই যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি। তো তারপরে এবার বেগুন আলু মানে এটা একটু ভেজে নিয়ে বেগুন আলুগুলো দিয়ে ঘ্যাট মতো আর কি রান্না করব আর ভাত করব। আর তেমন কিছু রান্না করার সে তেমন কিছুই নেই। তো তোমাদের ইন্ট্রোটা দেওয়া হয়নি, তোমরা সবাই কেমন আছো? ঘরের মেয়ে পিউ আরেকটু ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অর্ধেক ভিডিও হয়ে যাওয়ার পরে আমি এতক্ষণে তোমাদের ইন্ট্রো দিচ্ছি, তো কিছু মনে করো না। নতুন নতুন চ্যানেল খুলেছি তো ওই জন্য কনফিউজড হয়ে যায় কী বলবো কি না। তো এই আর কি, এভাবেই চলছে জীবন, দেখা যাক কতদিন এইভাবে বয়ে নিয়ে যেতে পারি। তো তারপরে যে মশলা টশলা সব দিয়ে দিলাম, গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তো এসব দিয়ে একটু সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। তো এমনিতেই তো বাজার দোকান কিছু করবে না, তারপরে আবার যদি রান্না একটু খারাপ হয় তাহলে আবার খাবেন না। মানে কি যে বলবো, এই একটা লোক নিয়ে যে আমাকে কত জ্বালা জ্বলতে হয় সে আমিই জানি, যে সংসার করে তারাই বোঝে যে সংসারে কত জ্বালা।
হ্যাঁ, তো কিছুই তো নেই, তো এই দিয়ে আর কী রান্না হয়, তেমন আর কতটাই বা ভালো হয়। বলে কি এই হয়নি সেই হয়নি, তো বাজার দোকান না করলে আমি কী দিয়ে কী রান্না করবো সেটা তো বোঝাটা উচিত। তো সেটা উনি বুঝবেন না, যাই হোক বাদ দেন। তো এই আমার রান্না আজকের, এই যে মশলা টশলা কষিয়ে নিয়েছি, এরপর আলু বেগুন দিয়ে একটু ভেজে ভুজে নেবো আর কি, কষিয়ে টষিয়ে নেবো। তো ছোটো ছোটো করে কেটেছি, বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, একটু ঢাকা দিলেই মজে যাবে, এমনিতেই তো বেগুন খুব নরম জিনিস। তো এই যে, আর আমার একটা স্বভাব আছে, আমি না একটা জিনিস নেড়েই যাই নেড়েই যাই, নাড়া আমার আর পোষায় না। তো তারপরে যে একটু বেশ মজে গেছে, ঢাকা দিয়ে রেখে মানে রেখেছিলাম বলে সুন্দরভাবে মজে গেছে। তো এটাতে এবারে একটু ধনে পাতা দেবো কুচি কুচি করে কেটে, আর দেবো একটু ডিম ভুজিয়াটা দেবো, তাহলে মোটামুটি হয়ে যাবে রান্নাটা আমার। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করো আমাকে, যে ভালো লাগলে বলো, যে ভালো ভালো কী বলো তো, দুই চারটে কমেন্ট থাকলে না আমার বেশ ভালো লাগে ভিডিওটা করতে। তো ভিউজ মোটামুটি হয়, আমি দেখেছি ইউটিউবে বেশ ভালোই দেখে। দাদা বৌদির ভিউজটা তো প্রায় একশোর ওপরে হয়ে গেছে, মানে এই তো সবেমাত্র চ্যানেল খুলেছি, তারপরে মানে এতটাই ভালোবাসা পাচ্ছি তোমাদের থেকে, জানি না কতটা কতদিন এইভাবে চলবে। তো আজকে এই ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।